উপরে ফিটফাট, ভিতরে পাকা মাঠ। Ramganj শিশু পার্কটি এখন ময়লা আবর্জনার বাগাড়। বাহিরে সুন্দর তোরণ থাকলেও ভিতরে ধুধু মরুভূমি। Lakshmipur জেলার Ramganj পৌর এলাকার বাইপাস সড়কের ডাকবাংলা সংলগ্ন এলাকায় শিশু কিশোর ও স্থানীয় মানুষদের চিত্ত বিনোদনের জন্য নির্মিত শিশু পার্কটি এখন ময়লা আবর্জনার বাগাড়ে পরিণত হয়েছে। নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ ও কোনো ধরনের খেলনা রাইডবিহীন এই শিশু পার্কটি এখন মানুষের হাস্যরসের কারণ হয়ে দাঁড়িয়েছে। জানা যায়, দু হাজার পাঁচ সনে সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া Ramganj শিশু পার্কটি প্রতিষ্ঠা করেন। Lakshmipur জেলা পরিষদ উক্ত শিশু পার্ক নির্মাণে অর্থায়ন করে। উপজেলার একমাত্র বিনোদন কেন্দ্র Ramganj শিশু পার্কটি হয়ে ওঠে উপজেলাবাসীর প্রাণকেন্দ্র। দূর দূরান্ত থেকে সব বয়সী মানুষদের পদচারণায় মুখরিত ছিল এলাকাটি। সরকারিভাবে শিশু পার্ক ও প্রতিটি উপজেলায় মিনি স্টেডিয়াম তৈরি করার জন্য সরকার যেখানে আন্তরিকভাবে অর্থায়ন করেছেন, ঠিক তখনই Ramganj উপজেলার একমাত্র বিনোদন কেন্দ্র শিশু পার্কটি দীর্ঘদিন পড়ে আছে অযত্নে অবহেলায়। দলীয় সভা সমাবেশ ও মেলার আয়োজন করার কারণে কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মিত Ramganj শিশু পার্কটি বর্তমানে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। ইতিমধ্যে মাদকসেবীরা পার্কটির সকল প্রকার রাইড, খেলনা ও বিভিন্ন মূল্যবান আসবাবপত্র খুলে নিয়ে বিক্রি করে দেওয়ার কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তাতে কোনো নজরদারি নেই, নেই রক্ষণাবেক্ষণের জন্য কোনো বিহিত ব্যবস্থা। পার্কের ভিতরে চারপাশে ঝোপ জঙ্গল আর ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। দিনের বেলায় গরু ছাগলের চারণভূমি, যুবকদের খেলার মাঠ, গাড়ির গ্যারেজ ও রাতে মাদকসেবীদের আড্ডাখানা হিসাবে ব্যবহৃত হচ্ছে পার্কটি। বর্ষাকালে কাদা আর গ্রীষ্মকালে ধুলোবালিতে পার্কটির অবস্থা বেহাল। এছাড়া স্থানীয় লোকজন পার্কটির দেয়াল ঘেঁষে নির্মাণ সামগ্রী, ময়লা আবর্জনা স্তূপ করে রাখায় ধুলোবালি ও নোংরা পরিবেশ যেন বিষিয়ে তুলেছে পার্কটির পরিবেশ। অথচ পার্কটির প্রতিষ্ঠার পর ভিতরে নির্মাণ করা হয় পাকা বেঞ্চ, দোলনা, লেক, লোহার ব্রিজ সহ শিশুদের খেলার সামগ্রী। সেই সাথে পার্কটিতে বিভিন্ন জাতের ফুল, ফল, কাঠগাছ লাগানো হয়। বর্তমানে পার্কে লাগানো লাখ লাখ টাকার ফুল, ফল ও কাঠগাছগুলোর অস্তিত্ব নেই। পুরো মাঠ এখন বিরানভূমিতে পরিণত হয়েছে। বাচ্চাদের জন্য তৈরিকৃত একটি খেলনারও অস্তিত্ব নেই।
শিশু পার্কটি রক্ষায় স্থানীয় বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন সহ সুশীল সমাজ, বিভিন্ন পেশাজীবী লোকজন পার্কটি রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলে দুই হাজার বিশ সনে পার্কটি দেয়ালে কারুকার্য, নতুন তোরণ নির্মাণ ও স্থায়ীভাবে দুইটি ড্রাগন নির্মাণ করা হয়। আশার আলো দেখেন সকল শ্রেণী পেশার মানুষ, কিন্তু তাদের এ আনন্দ বেশি দিন থাকেনি। অজ্ঞাত কারণে ঠিকাদার কাজ শেষ না করেই লাপাত্তা হয়ে যান। লোপাট করা হয় সরকারি অর্থ। সেই সাথে শিশু পার্কটি এখন স্থানীয়দের খেলার মাঠ ছাড়া আর কিছুই না। স্থানীয়দের দাবি, Lakshmipur জেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান যদি শিশু পার্কটি সংস্কারে একটু আন্তরিক হয়, তাহলে উপজেলাবাসীর একমাত্র বিনোদন কেন্দ্র Ramganj শিশু পার্কটি আবারও প্রাণ ফিরে পাবে।
Ramganj উপজেলা একটি অন্যতম ভিআইপি উপজেলা বলা যায়। অনেক জেলা শহরেও রামগঞ্জের মতো এত আধুনিক উপজেলা না। এই উপজেলা একটি শিশু পার্ক থাকবে এবং শিশুদের মেধা বিকাশে এই পার্কটি অনেক বড় ভূমিকা পালন করবে, এটাই প্রত্যাশিত ছিল। জিয়াউল হক জিয়া ভাই এই Ramganj উপজেলায় এই পার্কটি করে দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই পার্কটি একটু সংস্কার করে তত্ত্বাবধান করে শিশুদের মেধা বিকাশে একটা ভালো ভূমিকা রাখার জায়গা তৈরি করে দিবে, সেটা আমরা করতে পারি নাই। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি পুরো পার্কটা একেবারে একটা নোংরা হয়ে আছে। তারপরে হচ্ছে হলো ভিতরে কোনো টোটালি শিশুদের উপযোগী কোনো রাইড নাই, কোনো ব্যবস্থা ব্যবস্থা নাই। আমরা যথাযথ কর্তৃপক্ষ, বিশেষ করে জেলা পরিষদের অধীনে নাকি এই পার্কটা, আমরা জেলা পরিষদের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই অতি দ্রুত এই পার্কটিকে শিশুদের ব্যবহার উপযোগী করে আমাদের এই রামগঞ্জের কোমলমতি শিশুদের মেধা বিকাশে যেন উপযোগী করে তৈরি করা হয়, আমরা তাদের কাছে সেই আবেদন রাখি।
পার্কটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত থাকায় এটা আসলে কোনো কাজেই আসছে আসতেছে না। পিছনে বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড ওয়ালগুলো রং করা হয়েছে, ভিতরে কিছু কাজ করা হয়েছে, কিন্তু আসলে শুধুমাত্র মাঠটি রয়েছে বর্তমানে। পরিপূর্ণভাবে যে একটি শিশু পার্ক থাকবে সেই ধরনের কোনো আসলে উদ্যোগ এখনো আমি পরিলক্ষিত হয় নাই আমাদের কাছে।
একটা সময় এখানে শিশুদের বিনোদন কেন্দ্র ছিল, শিশুরা আবাল বৃদ্ধ সবাইকে নিয়ে এখানে আনন্দ করার জন্য আসতো, বিভিন্ন রাইড শেয়ারিং ছিল, আনন্দের একটা জায়গা ছিল বলা চলে। কিন্তু এখন আমরা এখানে আসলে যেটা অনুভব করি, এখানে লোক লোকালয়হীন একটা জায়গায় পড়ে আছে, যেখানে হয়তো যুবক শ্রেণীর যারা আছে তারা মাঝে মাঝে ধূমপান করার জন্য আসে, কিংবা প্রচণ্ড গরম হলে কেউ কেউ এসে এখানে বিশ্রাম নেওয়ার জন্য আসে, কিন্তু এখানে বিনোদনের কোনো মাধ্যম এখানে আমরা লক্ষ্য করি না। এই জায়গাটা যদি একটু উন্নয়ন করা যায়, যারা কর্তৃপক্ষ আছেন সংশ্লিষ্ট, আমরা তাদেরকে অনুরোধ করব যে এই জায়গাটাকে একটু মোটিভেশন করলে, একটু উন্নয়ন করলে এই জায়গা থেকে আমরা আনন্দ বিনোদনের একটা মাধ্যম হিসেবে আমাদের শিশু থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের একটা মিলন মেলায় পরিণত হতে পারে এই জায়গাটি।
এখানকার স্থানীয় শিক্ষার্থীরা যারা রয়েছে তারা মাঝে মধ্যে ক্রিকেট এবং ফুটবল খেলে তাদের আনন্দ বিনোদন তারা নিচ্ছে, কিন্তু জেলা পরিষদের কাছে তাদের দাবি অতি দ্রুত যেন এই শিশু পার্কটিতে বিভিন্ন খেলনা সামগ্রী, রাইড প্রতিস্থাপন করে এই শিশু পার্কটি স্থানীয় মানুষের জন্য, শিশুদের জন্য উপযোগী করে গড়ে তোলে। কারণ এখানকার বিশেষ করে Lakshmipur জেলা পরিষদের বর্তমান যিনি চেয়ারম্যান মহোদয় আলহাজ মোহাম্মদ শাহজাহান, ওনার বাড়ি এই Ramganj উপজেলায়। এখানকার লোকজন এই জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুরোধ জানিয়েছেন অতি দ্রুত Ramganj শেখ রাসেল শিশু পার্কটিতে যেন রাইড এবং খেলনা সামগ্রী প্রতিস্থাপন করে যেন এই এলাকার মানুষের বিনোদনের অন্তত মাধ্যমটা যেন চাঙ্গা করে।